তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা আবারও রওনা দিয়েছি মজিদ চাচার উদ্দেশ্যে এবং আমরা খবর পেয়েছি মজিদ চাচা চার দোকানে বসে আছেন। তো অলরেডি আমরা মজিদ চাচারে দেখে ফেলেছি। তো দর্শক আসুন আমরা মজিদ চাচার গান শুনি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আবার আসলাম আপনার গান রেকর্ডিং করার জন্য। আজকে আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কোন গান শোনাবেন?
আজকে ভারত বাংলা গামু হেমন্ত মুখার্জি, স্বর্গীয় হেমন্ত মুখার্জি ওর গানই আমি আজকে গাবো।
হেমন্ত মুখোপাধ্যায়।
হেমন্ত মুখোপাধ্যায়
চাচা আসলে আপনি কি ভারত বাংলা গানগুলো বেশি পছন্দ করেন, তাই না?
আমি এইগুলো পছন্দ করি, এই গান আমার মানে বেশি আমি শিখছি, যত শিল্পী আছে ভারতের। আমি
যেহেতু এখন গালে প্রায় দাঁত নেই, তারপরেও যে কণ্ঠ যেভাবে গান করেন, আসলে অনেক প্রতিভাবান ব্যক্তি। তো হয়তো অর্থের অভাবে তিনি এই পরিবেশে আছেন, তো আশা করি তিনার এই পরিবেশটাকে চেঞ্জ করে দেব। তো দর্শক আর কথা নয়, চলুন আমরা মজিদ চাচার গান শুনতে যাই। আর যাবার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মানে আমি এই গানটা চ্যানেলে গাবো, যদি আমার এই গান আপনাদের ভালো লাগে এবং পছন্দ হয় তাহলে এই চ্যানেলে আপনারা অবশ্যই আমার এই গানের সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটা আমার রইল আশা করি।
আচ্ছা চাচা আপনি গানটি শুরু করেন।
আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, তোমারেই তবু দেখি বারে বারে আজ সুদূর দূর থেকে। আমার পথ আধারে আছে যে ঢেকে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
আমার কুল ছাড়ি তব বিস্মরণের খেওয়া ভরা পালে অকুলে দিয়েছি পাড়ি। আমার কুল ছাড়ি তব বিস্মরণের খেওয়া ভরা পালে অকুলে দিয়েছি পাড়ি। তাই যতবার দীপ জ্বালি আলো নয় তাই কালি, তাই যতবার দীপ জ্বালি আলো নয় তাই কালি, সে যে দুলা তবু সহি হাসি মুখে নিজের লুকায়ে রেখে। আমার পথ আধারে আছে যে ঢেকে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। তোমার কুল ছাড়ি তব বিস্মরণের খেওয়া ভরা পালে অকুলে দিয়েছি পাড়ি। তাই যতবার দীপ জ্বালি আলো নয় তাই কালি, সে যে দুলা তবু সহি হাসি মুখে নিজের লুকায়ে রেখে। আমার পথ আধারে আছে যে ঢেকে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
আপনার গান যতই শুনি ততই ভালো লাগে। তো আমার কাকা বাবুরা যেহেতু পাশে আছে, কাকা আসলে কি মজিদ চাচার গান ভালো লেগেছে?
ভালো লাগছে।
গান ভালো লাগছে না? যেহেতু আপনারা পুরাতন দিনের লোক,
পুরাতন শিল্পীর গান সবসময় ভালো লাগে।
হ্যাঁ, পুরাতন শিল্পীর গান সবসময় ভালো লাগে। তো দর্শক, আমার মজিদ চাচার গান আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো এক গান নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।